সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আলোচনা করব এমন একটা দোয়া যে দোয়া পাঠ করলে অবাধ্য সন্তান, অবাধ্য চাকর বাধ্য হয়। আল্লাহর কোরআনের আয়াত। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করে দিচ্ছি। সাথে যুক্ত আছি আমি মুফতি জুবাইর ইমাম। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। তো এই চাকরকে অথবা আপনার সন্তান, আপনার বাচ্চাকে বাধ্য করার জন্য, কথা শোনানোর জন্য আল্লাহর কোরআনের এই আয়াত উপযুক্ত। আমি সেই আয়াতটা শেয়ার করছি, আল্লাহর কোরআনের সেই আয়াতটা শেয়ার করছি, সাথে একটু দোয়া যুক্ত থাকবে। যাই হোক, কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। আর এটা করার নিয়ম কি? এই আয়াতটা আপনি মিশকা আম্বর জাফরান কালি দিয়ে লিখে, হ্যাঁ, একটা পেপারের মধ্যে পেঁচিয়ে আপনি যে বাড়িতে আছেন, সন্তান যেই বাড়িতে থাকে অথবা চাকর যে বাড়িতে থাকে, ওই বাড়িতে পুঁতে রাখেন। তাহলে সন্তান অবাধ্য হয়ে থাকলে, চাকর অবাধ্য হয়ে থাকলে তারা ঠিক হবে ইনশাআল্লাহ। আল্লাহর কোরআনের আয়াত, কোনো শিরক নয়, কুফরি কালাম নয়। জাফরান কালি দিয়ে তা নিজেই লিখতে পারেন, কারো কাছে যেতে হয় না, কারো শরণাপন্ন হতে হয় না। আপনি চাইলে এই দোকান থেকে কালি নিয়ে নিতে পারেন অথবা যেখান থেকে ইচ্ছা নিয়ে নিতে পারেন। এই তো দোকানদারের নাম্বার হচ্ছে এই, উনি আমাকে সম্মানে দিয়ে এই জন্য ওনার বিজ্ঞাপন দেওয়া, zero one eight nine six four two six four nine four. যাই হোক, আমি সেই দোয়াটা শেয়ার করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারি ফাআনকাযাকুম মিনহা ওয়া কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহর কোরআনের সুস্পষ্ট আয়াত। যাই হোক, আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। ও অনেকেই, আমি বারবার বলছি আমার কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, তারপরেও আমার নাম্বার খোঁজেন। আমার সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে zero one nine zero eight one eight three six double nine. এটা ছাড়া আলাদা কোনো নাম্বার নাই, হ্যাঁ, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।